Hello everyone, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব অবজেক্টিভ জেনারেল নলেজ থেকে নিয়ে আসা 50টি জিকে, যে জিকেগুলো রাজ্য সরকারের বিভিন্ন পরীক্ষায় এসেছিল এবং তোমরা নিজেরাও দেখতে পারবে প্রশ্নের নিচে কোন সালে কত সালে এসেছিল প্রশ্নটা সেটা দেওয়া আছে। তো শুরু করি 1 থেকে 5 পর্যন্ত। প্রথম প্রশ্ন, ম্যাকমোহন লাইন কোন দুটি দেশের মধ্যবর্তী সীমানা? ম্যাকমোহন রেখা যেটা, সেটা হচ্ছে ভারত চীন, রেড ক্লিফ হচ্ছে ভারত পাকিস্তান, আর 24তম প্যারালাল ওটাও ভারত পাকিস্তান, আর পক প্রণালী সেটা হচ্ছে ভারত শ্রীলঙ্কা। একের হচ্ছে এ নম্বর। 2 নম্বর, পক্ষী সম্বন্ধীয় বিজ্ঞানের পোশাকি নাম হলো অর্নিথোলজি। ডি নম্বর অ্যান্সার অর্নিথোলজি বা অর্নিথোলজি, ডি নম্বর। বাকি এ নম্বরে দেখো পোমোলজি, যেটা হচ্ছে ফলের অধ্যয়ন, আর জুলজি সেটা হচ্ছে জন্তু বিজ্ঞানের অধ্যয়ন। দুইয়ের হচ্ছে ডি নম্বর অ্যান্সার। 3 নম্বর, কত সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়? 1914 সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ 1939 থেকে 45। তিনের হচ্ছে সি নম্বর, 1905 সালে বঙ্গভঙ্গ, বি নম্বরে যেটা আছে, এবং 1905 সালে রেল বোর্ড গঠন হয়। 4 নম্বর, জীবাশ্মবিদ্যা সংক্রান্ত বিষয় হলো, এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন, জীবাশ্মবিদ্যা হচ্ছে প্যালিওন্টোলজি, এ নম্বর অ্যান্সার প্যালিওন্টোলজি। বি নম্বরে পেট্রোলজি, ওটা হচ্ছে শিলার অধ্যয়ন পেট্রোলজি। আর্কিওলজি প্রত্নতাত্ত্বিক বিভাগের অধ্যয়ন আর্কিওলজি। ডি নম্বর প্যালিওবোটানি, জীবাশ্ম উদ্ভিদের অধ্যয়ন প্যালিওবোটানি। চারের হচ্ছে এ নম্বর। 5 নম্বর, সমুদ্রের গভীরতা মাপার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? ফ্যাদোমিটার। বি নম্বর অ্যান্সার ফ্যাদোমিটার। এ নম্বরে দেখো অডোমিটার, বাহনের গতি মাপার যন্ত্র অডোমিটার। ক্রোনোমিটার, সময় মাপার যন্ত্র ক্রোনোমিটার। কারা সময় মাপে? নাবিকরা যখন জাহাজে যায় তখন সেখানে বায়ুর চাপ এবং আর্দ্রতা অনুসারে সঠিক সময় মাপার জন্য ক্রোনোমিটার ব্যবহার করে। গ্যালভানোমিটার, অতি ক্ষুদ্র বিদ্যুৎ ধারা, বিদ্যুৎ প্রবাহ, তড়িৎ প্রবাহ মাপার জন্য গ্যালভানোমিটার ব্যবহার করা হয়। পাঁচের হচ্ছে বি নম্বর, সমুদ্রের গভীরতা ফ্যাদোমিটার। 6 থেকে 8। 6 নম্বর, উচ্চতাজনিত ভয়কে বলা হয়? WB police SI 2018। উচ্চতাজনিত ভয় হচ্ছে অ্যাক্রোফোবিয়া, অ্যাক্রোফোবিয়া বি নম্বর। আর অ্যাগোরাফোবিয়া ডি নম্বরে যেটা অ্যাগোরাফোবিয়া, ওটা ভিড়ের মধ্যে থাকলে যে ভয়টা হয়, ভিড়ের মধ্যে ক্রাউড যেটা, ভিড়ের মধ্যে থাকার সেই ভয়টা হচ্ছে অ্যাগোরাফোবিয়া।
7 নম্বর, লেক্সিকোগ্রাফি কথাটি কিসের সাথে যুক্ত? অভিধান সংকলন। এ নম্বর অ্যান্সার, অভিধান সংকলন, লেক্সিকোগ্রাফি, 7-এর এ নম্বর। 8 নম্বর, রোহিঙ্গারা কোথাকার অধিবাসী? WB West Bengal police constable 2018। Rohingya কোথাকার অধিবাসী? মায়ানমারের। বি নম্বর অ্যান্সার, মায়ানমার। 9 থেকে 12, একটু আগে বললাম মায়ানমার রোহিঙ্গারা মায়ানমারের অধিবাসী। মায়ানমারকে কি বলা হয়? প্যাগোডার দেশ। কি বলা হয়? প্যাগোডার দেশ মায়ানমার। 9 থেকে 12। 9, ফল সংক্রান্ত বিদ্যাকে কি বলে? পোমোলজি। ফলের অধ্যয়ন পোমোলজি, ডি নম্বর। বাকিগুলো দেখো, অ্যান্থোলজি, অ্যান্থোলজি হচ্ছে ফুলের অধ্যয়ন অ্যান্থোলজি, স্পার্মোলজি শুক্রাণুর অধ্যয়ন। 9-এর হচ্ছে ডি নম্বর অ্যান্সার। 10 নম্বর, VVPAT কিসের সাথে সম্পর্কিত? VVPAT এটা হচ্ছে সাধারণ নির্বাচন, ইম্পর্টেন্ট প্রশ্ন, সি নম্বর অ্যান্সার। 11 নম্বর, Satyajit Ray film and television institute কোথায় অবস্থিত? কলকাতা, বি নম্বর অ্যান্সার। 12 নম্বর, কে ম্যাকমিলান আবিষ্কার করেছিলেন? অর্থাৎ নামই তার কে, কে ফর কে, কলকাতা যেটা, কে কে ম্যাকমিলান কি আবিষ্কার করে? Bicycle, A number answer. Barometer Torricelli. আধুনিক মুদ্রণ প্রযুক্তি গুটেনবার্গ, ছাপাখানা যেটা ওটাই গুটেনবার্গ। আর সেন্টিগ্রেড স্কেল সেলসিয়াস, কি নামটা মনে পড়ছে না, কিন্তু নামটা মনে পড়ছে না, কমেন্টে লিখে পাঠাবে, এই মুহূর্তে নামটা মনে পড়ছে না, কিন্তু সেলসিয়াস আছে তার শেষে। 12 মানে 12 হচ্ছে এ নম্বর অ্যান্সার, কমেন্টে পাঠিয়ে দিবে। 13 থেকে 16। 13 নম্বর, 1998 সালে নিপা ভাইরাস প্রথম নজরে আসে মালয়েশিয়াতে, মালয়েশিয়া থেকে এ নম্বর অ্যান্সার। 14 নম্বর, পতঙ্গ সংক্রান্ত বিদ্যাকে বলে অ্যান্টোমোলজি। এটা এসছিল মিসলেনিয়াস, এই যে লাস্ট পরীক্ষা হলো অ্যান্টোমোলজি, তাই না? মিসলেনিয়াস এসছিল অ্যান্টোমোলজি। সি নম্বর, ইকোলজি, বাস্তুতন্ত্রের অধ্যয়ন ইকোলজি। আর অ্যান্থোলজি তো এটা ফুলের অধ্যয়ন অ্যান্থোলজি। ইটিমোলজি কমেন্ট বক্সে পাঠাবে। 14-র হচ্ছে সি নম্বর। 15 নম্বর, touching the sky with glory, এটি কাদের নীতিবাক্য অর্থাৎ মোটো? এটা হচ্ছে Indian air force, D number answer, very very important, Indian air force. 16 নম্বর, কোন শহর উৎসবের শহর নামে পরিচিত? মাদুরাই, ডি নম্বর অ্যান্সার মাদুরাই। বাকি বারাণসী হচ্ছে দ্বীপর শহর, আর ইম্পর্টেন্ট ওর মধ্যে হচ্ছে বারাণসীটা হচ্ছে আলোর শহর, যেটা হচ্ছে city of light, Varanasi city of light. আরও অনেক নাম আছে বারাণসীকে বলে। জয়পুর পিঙ্ক সিটি, গোলাপি শহর। নাগপুর ভারতের ব্যাঘ্র রাজধানী, এরকম বলা যায় একটা ব্যাঘ্রের শহর, বাঘের শহর নাগপুর। 16-র হচ্ছে ডি নম্বর, 16 ডি। 17 থেকে 20। 17 নম্বর, লতা মঙ্গেশকরের আসল নাম কি? Hema, B number answer. PSC miscellaneous 2019 সালে এসেছিল। 18 নম্বর, কে পোলারয়েড ইনস্ট্যান্ট ক্যামেরাটি ডিজাইন করেছেন? Edwin Land, PSC miscellaneous 2018, Edwin Land, 18-র এ নম্বর। 19 নম্বর, ঝাড়খণ্ডের রাজধানী কোথায়? RPF SI 2019, Ranchi, B number answer. বাকি একটু বলে দিই, অনেকে সবাই জানে তাও বলে দিই। পানাজি গোয়া, জয়পুর রাজস্থান, রায়পুর ছত্তিশগড়। 20 নম্বর, disaster management bill oblique act pass হয় 2005 সালে, সি নম্বর অ্যান্সার 2005 সালে। 21 থেকে 24। 21 নম্বর, কে রাষ্ট্র অর্থাৎ স্টেট শব্দটি প্রথম ব্যবহার করেন? ইম্পর্টেন্ট প্রশ্ন, ম্যাকিয়াভেলি, ম্যাকিয়াভেলি, ডি নম্বর অ্যান্সার। 22 নম্বর, আমেরিকার স্বাধীনতা যুদ্ধের সময় ব্রিটিশ রাজা কে ছিলেন? জর্জ তৃতীয়, এ নম্বর অ্যান্সার, জর্জ তৃতীয়। 23 নম্বর, নিচের কোন জোড়াটি সঠিক নয়? বি নম্বর অ্যান্সার, তামিলনাড়ু চন্দন সঠিক নয়, বাকি মহারাষ্ট্র আম, বিহার অসত্য, ছত্তিশগড় শাল। 23-এর হচ্ছে বি নম্বর অ্যান্সার, সঠিক নয়। 24 নম্বর, গান্ধীসাগর রাজধানী শহর হলো গুজরাট, সি নম্বর অ্যান্সার। এটা আরপিএফ এসআই 2018, বেশিরভাগইগুলোই আরপিএফ এসআইতে এসেছিল। গান্ধীসাগর রাজধানী শহর গুজরাট, সি নম্বর। 25 থেকে 29। 25 নম্বর, পেনিসিলিন এর আবিষ্কারক হলেন Alexander Fleming, penicillin, C number answer. বাকি আরেকটা বলছি ডি নম্বরে কার্ল ল্যান্ডস্টেইনার রক্তের গ্রুপ আবিষ্কার করে ল্যান্ডস্টেইনার। আর রক্তের সার্কুলেশন, পরিসংচরণ তন্ত্র যেটা সার্কুলেশন, সেটা হচ্ছে উইলিয়াম হার্ভে। 26 নম্বর, কোন স্মৃতিস্তম্ভটি ভারতের জাতীয় স্মৃতিস্তম্ভ নামে পরিচিত? ইন্ডিয়া গেট। কোথায় অবস্থিত? দিল্লি। দিল্লিটা হচ্ছে ইন্ডিয়া গেট, আর গেটওয়ে অফ ইন্ডিয়া হচ্ছে মহারাষ্ট্র, যেটাকে বলে কি বলে? ভারতের প্রবেশদ্বার।
ডি নম্বরে যেটা, 26-এর এ নম্বর ইন্ডিয়া গেট দিল্লি, আর gateway of India Maharashtra, Lal Qila Delhi, Rajghat Delhi. Rajghat হচ্ছে মহাত্মা গান্ধীর সমাধিস্থল রাজঘাট, 26-এর এ নম্বর। 27 নম্বর, নিম্নলিখিত কোথাকার সরকারি ভাষা হলো কোঙ্কনি? গোয়ার সরকারি ভাষাও কোঙ্কনি, কিন্তু এখানে গোয়া নেই, বি নম্বর অ্যান্সার দমন ও দিউ। 28 নম্বর, কোন প্রণালী অস্ট্রেলিয়া ও আসমানিয়াকে পৃথক করেছে? অস্ট্রেলিয়া ও আসমানিয়াকে পৃথক করেছে বাস প্রণালী, এ নম্বর অ্যান্সার বাস প্রণালী। বাকি বলছি দেখো, পক প্রণালী ভারত শ্রীলঙ্কা, ডোভার প্রণালী ফ্রান্স ইংল্যান্ড, আর বেরিং প্রণালী রুশ আর আলাস্কা। বেরিং হচ্ছে রুশ আর আলাস্কা, যেটা হচ্ছে প্রশান্ত মহাসাগর আর আটলান্টিক মহাসাগরের মাঝে, তাই না? বেরিং প্রণালী। আরেকবার বলছি, উত্তর হচ্ছে বাস প্রণালী, পক প্রণালী ভারত শ্রীলঙ্কা, আর ডোভার প্রণালী হচ্ছে, বেরিংটা বলে নিই, ওটা মনে পড়বে, বেরিংটা হচ্ছে রুশ আর আলাস্কা, আর ডোভার প্রণালী হচ্ছে ইংল্যান্ড আর ফ্রান্স, ইংল্যান্ড আর ফ্রান্স। 28-এর এ নম্বর। 29 নম্বর, নিচের কোনটি ভারতের online retail company? Jabong, D নম্বর অ্যান্সার জাবঙ্গ। 30 থেকে 33। 30 নম্বর, নিম্নলিখিত কোন গাণিতিক চিহ্নটি রেড ক্রস সোসাইটির লোগো? লেগো বলতে লোগো, যোগ, ডি নম্বর অ্যান্সার যোগ চিহ্ন। 31, জয় জওয়ান জয় কিষান লাল বাহাদুর শাস্ত্রী। জয় জওয়ান জয় কিষান লাল বাহাদুর শাস্ত্রী, 31-এর বি। 32 নম্বর, লখনৌ যে নদীর তীরে অবস্থিত? WBCS main 2020, Lucknow Gomti নদীর তীরে অবস্থিত, এ নম্বর। দিল্লি যমুনা নদীর তীরে অবস্থিত, 32-এর এ নম্বর। 33 নম্বর, সপ্ত পাহাড়ের শহর, সাত পাহাড়ের দেশ, এর আগে অনেকবার বলেছি। এখানে দেখো WBCS মেনে এসছে 2020 সালে, সাত পাহাড়ের দেশ রোম, ডি নম্বর অ্যান্সার। রক্তবর্ণ মহিলার দেশ রোম। 33-এর সিতে দেখো এথেন্স, যেখানে প্রথম অলিম্পিক খেলা হয়েছিল এথেন্সে। 33-এর ডি নম্বর অ্যান্সার ডি, রোম। 34 থেকে 37। 34 নম্বর, জিব্রাল্টার প্রণালী আর যে নামে পরিচিত? হারকিউলিস স্তম্ভ, হারকিউলিস, এ নম্বর অ্যান্সার দেখো, হারকিউলিসের স্তম্ভ জিব্রাল্টার। 35 নম্বর, 49তম প্যারালাল পৃথক করেছে মার্কিন যুক্তরাষ্ট্র ও কানাডা, সি নম্বর অ্যান্সার। ভারত এবং পাকিস্তান রেড ক্লিফ বা 24তম প্যারালাল। জার্মানি এবং ফ্রান্স ম্যাজিনেট রেখা, 35-এর হচ্ছে সি নম্বর। 36, এড্রিয়াটিকের রানী, এর ডাক নাম হচ্ছে ভেনিস, এড্রিয়াটিকের রানী হচ্ছে ভেনিস, ডি নম্বর অ্যান্সার। মেন 2020 WBCS। 37 নম্বর, 38তম প্যারালাল পৃথক করেছে উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া। 38তম প্যারালাল, এটাও WBCS main 2020। 38 থেকে 41। 38 নম্বর, গোলাপি শহর পিঙ্ক সিটি জয়পুর। গোলাপি শহর পিঙ্ক সিটি জয়পুর আর ব্লু সিটি যোধপুর। 38-এর হচ্ছে এ নম্বর। 39, ডক্টর জাকির হোসেন ভারতের কততম রাষ্ট্রপতি? তৃতীয়। এ নম্বর অ্যান্সার, তৃতীয়। 40 নম্বর, সাদা মেঘের দেশ বলা হয় WBCS main 2020, important প্রশ্ন। নিউজিল্যান্ড, এ নম্বর অ্যান্সার, নিউজিল্যান্ডকে সাদা মেঘের দেশ বলা হয়। ইউরোপের ককপিট বেলজিয়াম, বি নম্বরে। শ্রীলঙ্কা দারচিনির দেশ। 40-এর হচ্ছে এ নম্বর, সাদা মেঘের দেশ নিউজিল্যান্ড। 41, তাইওয়ান আগে পরিচিত ছিল ফরমোসা, ইম্পর্টেন্ট প্রশ্ন এটাও 2020 সালে এসেছিল WBCS মেনে। তাইওয়ান আগে কি নামে পরিচিত ছিল? ফরমোসা, ডি নম্বর অ্যান্সার। 42 থেকে 45। 42 নম্বর, ইতিহাসের জনক হেরোডোটাস, বি নম্বর, 2020 WBCS main, তাও দিয়েছে, 1 নম্বর তো দিতে হবে। 42-এর বি। 43 নম্বর, কোন বন্দরটির নামকরণ করা হয়েছে শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দর? কলকাতা বন্দর, বি নম্বর অ্যান্সার, WBCS main. ভূগোলের জনক কাকে বলা হয়? এরাটোস্থেনিস, ডি নম্বর অ্যান্সার। 45, আলেকজান্ডার ফ্লেমিং পেনিসিলিন আবিষ্কার করেন। আলেকজান্ডার ফ্লেমিং পেনিসিলিন আবিষ্কার করেন 1928 সালে, এ নম্বর অ্যান্সার, 1928। 46 থেকে 50। 46 নম্বর, বার্তিকা নাম জিন্দেগি, এটি কোন ব্যাংকের ট্যাগলাইন? Axis bank. বার্তিকা নাম জিন্দেগি ট্যাগলাইন হচ্ছে এক্সিস ব্যাংকের, এ নম্বর। 47, কোন দেশটিকে শ্বেতহস্তির দেশ বলা হয়? শ্বেতহস্তির দেশ থাইল্যান্ড। সহস্র হ্রদের দেশ ফিনল্যান্ড, এটা ডি নম্বর অ্যান্সার, 47-এর ডি থাইল্যান্ড। 48, নানাবতী কমিশন রিপোর্টের বিষয় হলো শিখ হত্যা। নানাবতী কমিশন কিসের সাথে যুক্ত? শিখ হত্যা, এ নম্বর। 49, ভারতের বিসমার্ক বল্লভভাই পটেল, লৌহমানব Bismarck, Vallabhbhai Patel, A number answer. BG Tilak, Bal Gangadhar Tilak, Kesari the Maratha. Bhagat Singh Shahide Azam. Quaid Azam Mohammad Ali Jinnah, Ali জিন্নাকে কয়েদি আজম বলা হয়, ভগৎ সিংকে শহীদে আজম বলা হয়। নেতাজি সুভাষচন্দ্র বসু, নেতাজি উপাধি ছিল হিটলার।
50 নম্বর, কোন রাজ্যের নাম কিছুদিন আগে পরিবর্তন হয়েছে? উত্তর উড়িষ্যা দিয়েছে বি নম্বর। SSC CGL 2018, Odisha, B নম্বর অ্যান্সার। তো এই গেল 50টি প্রশ্ন ইম্পর্টেন্ট এবং রাজ্য সরকারের সবথেকে বড় বড় চাকরিতে আসা। ইগনোর করবে না কখনো। পরীক্ষার হলে দেখা গেলো দুটো থেকে তিনটে, একটা দুটো যাই পাও, যদি পেয়ে থাকো ওটাই হচ্ছে ক্লাসটার সাকসেস, যে না দুটো প্রশ্ন পেয়েছি আমি, একটা প্রশ্ন পেয়েছি, দুটো প্রশ্ন পেয়েছি, এটাই হচ্ছে সবথেকে বড় সাকসেস যে ক্লাস থেকে আমি একটা দুটো প্রশ্ন পেলাম, তাই না? এটা সবথেকে বড় সাকসেস। এই যে মিসলেনিয়াস পরীক্ষা হলো, আমি যতদিন ক্লাস করেছি আমি দেখলাম যে এক দুটো অঙ্ক মিলে বাকি জিকে যত সব মিলে মোটামুটি 50টা প্রশ্ন কমন, একদম 100%। তো 50টা প্রশ্ন তো আগে শিওর করে মারি, তারপরে সে বাকিগুলো দেখব, তাই না? তো পড়াশোনা চালিয়ে যেতে হবে। আর পুজোর শুভেচ্ছা সবাইকে রইল। আর পড়াশোনা পুজোর মধ্যে একটু বিঘ্ন ঘটবে, তাতে দুঃখ করার কিছু নেই, কারণ পড়াশোনা জোয়ার ভাটার মতো, কখনো বাড়বে কখনো কমবে। তো যখন কমতে থাকে তখন তারপরে পড়াটা বেশি বাড়ে, যে রেশিওতে কমবে তার থেকে অনেক বেশি রেশিওতে ওটা বাড়তে থাকে পড়া। মনে হয় যে না অনেক দিন তো পড়িনি রে, অনেক কিছু পিছিয়ে গেলাম মনে হয়, তখন হু হু করে পড়তে থাকে, পড়তে থাকবে, পরীক্ষা সামনে চলে আসবে, চিন্তার কোনো কারণ নেই। সবসময় থাকবো মানে সাথে, আর চালিয়ে যাব। তোমরা বেশি বেশি করে একটু শেয়ার করবে, আর কেউ যদি নতুন দেখো আমার ক্লাস তাকে বলবো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে আর সাবস্ক্রাইব করবে।